হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumaiya Arthi's recipe. আজকে নিয়ে এসেছি কোনো ধরনের প্রিজারভেটিভ ছাড়া কিভাবে এক বছর পর্যন্ত tomato sauce সংরক্ষণ করা যায়। এর আগেও টমেটো সসের একটি recipe আমার চ্যানেলে আছে, তবে সব কিছুর একটু নতুনত্ব আসে, সেজন্যই আপনাদের সাথে আমি নতুনভাবে এই recipe টি শেয়ার করছি। আশা করছি আজকের recipe টি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে আমি তিন কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো অবশ্যই পাকা হতে হবে। এরপর মাঝখান থেকে কেটে এর মাঝের যে অংশটা আছে এই অংশটা এভাবে ফেলে দিতে হবে। সবগুলো টমেটো এভাবে করে কেটে নিচ্ছি। সুন্দর কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ছয় সাতটার মতো। এরপর দিয়ে দিচ্ছি রসুন। রসুন এখানে আমি মাঝারি সাইজের একটা নিয়ে নিয়েছি এবং আদা নিয়ে নিয়েছি ছোট দুই টুকরো। এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। এখন এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এর মধ্যে হচ্ছে এলাচ দুইটা, দারচিনি ছোট দুই টুকরা, লং চারটা। তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে প্রায় ছোট পেঁয়াজ দুটো নিয়ে নিয়েছি। যারা পেঁয়াজের গন্ধটা পছন্দ করেন না তারা এই ক্ষেত্রে বাদ দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ। এখানে প্রায় এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ দিয়ে দিয়েছি। তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদের কাছে সাদা গোলমরিচ না থাকলে আপনারা এখানে কালো গোলমরিচ ব্যবহার করতে পারেন। এটাকে ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত এটা একটু নরম হয়ে আসে। বেশি সময় ধরে সিদ্ধ করলে এর কালারটা নষ্ট হয়ে যাবে। টমেটো সসের কালার ঠিক রাখতে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এটাকে খুব বেশি সিদ্ধ না করে একটু নরম হলে যখন দেখবেন এটাকে ব্লেন্ড করা যাচ্ছে সে পর্যন্ত এটাকে সিদ্ধ করে নেবেন। টমেটোগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে যে আস্ত মশলাগুলো ছিল সেগুলো উঠিয়ে আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিব। অবশ্যই মশলাগুলো উঠিয়ে নিতে হবে, না হয় এর কালারটা সুন্দর আসবে না, কালচে ভাব চলে আসবে। এবং এটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি এখানে চারশো গ্রাম, লবণ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, ভিনেগার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ। যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ভিনেগার এবং চিনির পরিমাণটা অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। এতে কালারটা অনেক সুন্দর আসবে। প্রথমে চুলার আঁচটা হাই হিটে রেখে যখন এটা একটু বলক দিবে তখন আমি একদম মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে পনেরো মিনিটের মতো জাল করে নিব। আমি যে যে টিপসগুলো আপনাদেরকে বলেছিলাম সেগুলো পুরোপুরিভাবে ফলো করার চেষ্টা করবেন। দোকানের সসে যে একটা ক্রিমি ভাব আসে, এখন আমরা চলুন সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি ভিনেগার দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ। এটাকে মিশিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এটা দিয়ে একদম ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। নাড়ানো বন্ধ করা যাবে না, না হয় এটা দলা পেকে যাবে। এই টমেটো সসটা কিন্তু কোনো ধরনের কালার ছাড়াই খুব সুন্দর একটা কালার চলে আসে।
আর খুব বেশিক্ষণ ধরে এটাকে জাল করতে যাবেন না, তাহলে এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এখন যেরকম দেখছেন ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আপনার টমেটো সসটার কি ঘনত্ব পারফেক্ট হয়েছে কি না সেটা দেখিয়ে দিচ্ছি এখন। যে কোনো একটা প্লেটে এভাবে নিয়ে নেবেন। এটা কিন্তু এখনও গরম অবস্থায় আছে। এটাকে কাত করবেন, যখন দেখবেন এটা পানি পানির মতো বের হয়ে আসছে না, ঠিক এরকম হচ্ছে, তখন বুঝবেন এটা পারফেক্ট হয়েছে। আরেকটাও দেখিয়ে দিচ্ছি, এরকম মাঝখান থেকে দাগ কাটার পরও দেখবেন এটা মিলে যাচ্ছে না, তখনই বুঝবেন আপনার টমেটো সসটা পারফেক্ট হয়েছে। তৈরি হয়ে গেল আমার দারুণ মজার tomato sauce. আমি পরিবেশন করছি কিন্তু গরম গরম। আপনারা এটাকে ঠান্ডা হওয়ার পর কোনো কাচের জারে সংরক্ষণ করবেন। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে আসবে। চেষ্টা করবেন টমেটোটা কাটা থেকে শুরু করে শেষ পর্যন্ত সব কিছু ভালোভাবে ফলো করার। টমেটোটা যখন আমি কেটেছিলাম তখন যে মাঝের অংশটা বাদ দিয়েছিলাম সে অংশটা যদি রাখেন তাহলে টমেটো সসটা কিন্তু অল্প দিনেই নষ্ট হয়ে যাবে। তাই অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে সব কিছুই কিন্তু মেজারমেন্ট অনুযায়ী করবেন। এই টমেটো সসটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এই টমেটো সসের টেস্টটা দোকানের যে tomato sauce তার চেয়ে কিন্তু অনেক গুণে বেশি মজা। recipe টি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন recipe নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।